এই ছাগলটিকে চিনতে পারছেন? ছাগল না বলে একে আওয়ামী লীগের জম বললেও ভুল হবে না, কারণ দলটির পতনের শুরুটা হয়েছিল এই ছাগলকে দিয়ে। এই ছাগলটির বিক্রেতা এখন কারাগারে, ক্রেতা লোকচক্ষুর আড়ালে, ক্রেতার মা বাবা কারাগারে, ভাই বোন মামলার আসামি, অথচ সেই ছাগল রয়েছে ছাগলের জায়গায়। বাদামি গায়ে ছোপ ছোপ দাগ, আকারে বেশ বড়। দু হাজার চব্বিশ সালের পবিত্র ঈদুল আজহায় সবচেয়ে আলোচিত ছিল এই ছাগল। যারা ভুলে গেছেন তাদের মনে করিয়ে দিই, দু হাজার চব্বিশ সালের পবিত্র ঈদুল আজহার আগে সাদিক এগ্রো থেকে ছাগলটি কেনেন জাতীয় রাজস্ব বোর্ডের তৎকালীন সদস্য মতিউর রহমানের দ্বিতীয় ঘরের সন্তান মুশফিকুর রহমান ইফাত। সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন তখন ছাগলটির দাম নেন পনেরো লাখ টাকা। মতিউরের ছেলে মুশফিকুর ছাগলটির সঙ্গে একটি সেলফি তুলে ফেসবুকে দেন। সে থেকেই শুরু। নেটিজেন ও পরে সাংবাদিকেরা বের করে ফেলেন এই ছাগলের ক্রেতা এনবিআরের একজন কর্মকর্তার ছেলে। একজন সরকারি কর্মকর্তার ছেলে কিভাবে এত দাম দিয়ে একটি ছাগল কেনেন তা নিয়ে প্রশ্ন ওঠে। মতিউর দাবি করেন ছাগলের ক্রেতা তার ছেলে নন। পরে অবশ্য অনুসন্ধানে বেরিয়ে আসে মতিউরের আরেক স্ত্রী আছেন, সেই ঘরের সন্তান ছাগলের ক্রেতা মুশফিকুর। ছাগল কাণ্ডের পর মতিউর এনবিআর থেকে স্বেচ্ছায় অবসর নেন। অবশ্য সবকিছু সেখানে শেষ হয়ে যায়নি, বেরিয়ে আসতে থাকে নানা কেলেঙ্কারির তথ্য। চাপের মুখে দু হাজার চব্বিশ সালের তিন জুলাই সাদিক এগ্রোতে অভিযান চালায় দুর্নীতি দমন কমিশন দুদক। দেশে আমদানি নিষিদ্ধ ব্রাহ্মা জাতের পাঁচটি গরু উদ্ধার করা হয়। পরে মামলা দেয়া হয় সাদিক এগ্রোর মালিক ও খামার মালিক সমিতির সভাপতি ইমরানের বিরুদ্ধে। এদিকে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় আওয়ামী লীগ সরকার। গত জানুয়ারিতে দুদক অবৈধ সম্পদ অর্জন ও সম্পদের তথ্য গোপনের অভিযোগে মতিউর ও তার প্রথম স্ত্রী লাইলা কানিজ, তাদের ছেলে তৌফিকুর রহমান ও মেয়ে ফারজানা রহমানের বিরুদ্ধে মামলা করে। পনেরো জানুয়ারি গ্রেফতার হন মতিউর ও তার স্ত্রী লাইলা। তবে ছাগলটি থেকে যায় তার জায়গায়। সাদিক এগ্রো থেকে মুশফিকুর ছাগলটি কিনলেও তা শেষ পর্যন্ত নেননি। সেটি রয়ে যায় সাদিক এগ্রোর মোহাম্মদপুরের খামারে। খামারটি অবৈধভাবে সরকারি জমিতে গড়ে তোলা হয়েছিল জানিয়ে দু হাজার চব্বিশ সালের জুনে তার বড় অংশ ভেঙে দেয় ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। সাদিক এগ্রো সূত্র জানায়, পরে তারা অন্যান্য গরু ছাগলের সঙ্গে আলোচিত ছাগলটিও সরিয়ে সাভারে নিজেদের আরেকটি খামারে নেয়। এখনও ছাগলটি সেই খামারে আছে। সাদিক এগ্রোর একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, ছাগলটি তাদের কাছেই আছে, বিক্রি না করে তারা এটি দরিদ্রদের মধ্যে বিলিয়ে দেওয়ার চিন্তা করছেন। ছাগলের যাই হোক, ছাগল কাণ্ডকে কেন্দ্র করে মতিউর পরিবার বিচারের আওতায় আসছে। ভাগ্যের কি এক রহস্যময় খেলা! এই ছাগলটার জীবনাবসান হয়ে যাওয়ার কথা ছিল গত বছরের কোরবানি ঈদে, অথচ ছাগলটা এখনও সহি সালামতে বেঁচে আছে। তবে ওই ছাগল সংশ্লিষ্ট যারা ছিল তাদের সবার বারোটা বেজে গেছে ইতিমধ্যে। ওই ছাগলটাকে বিক্রি করা প্রতিষ্ঠান সাদেক এগ্রোর মালিক এখন জেলে। মোহাম্মদপুর বছিলায় সাদেক এগ্রোর যে খামার ছিল সেটাও অবৈধ স্থাপনা হওয়ায় উচ্ছেদ করে গুঁড়িয়ে দেওয়া হয়েছে।
ছাগল ক্রেতা ইফাত মানে মতিউরের দ্বিতীয় পক্ষের ছেলে ও তার মা মতিউরের দ্বিতীয় স্ত্রী দেশ ছেড়ে পলাতক। দুর্নীতিবাজ এনবিআর কর্মকর্তা মতিউর ও তার প্রথম স্ত্রী দুজনেই এখন কারাগারে। তাদের নামে থাকা হাজার কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত। যে ছাগলের হয়ে যাওয়ার কথা ছিল কুরবানি, সে এখনও সুস্থ সুন্দর জীবনযাপন করছে, অথচ ওই ছাগলের সাথে জড়িত অন্য সবার চোদ্দ গোষ্ঠী উদ্ধার হয়ে গেছে। আর এটাই হয়তো নিয়তির পরিহাস।